যদি 100 ধরে কাজ করি তাহলে আমাদের এই ওয়ানই হবে আলটিমেটলি পার্সেন্ট। প্রথমেও হ্রাস পাইছে, পরেও হ্রাস পাইছে, তাহলে প্রথমে হ্রাস পাইলে মাইনাসে, পরে হ্রাস পাইলে মাইনাস বি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। জাহিদ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো সেটা জানতে চাওয়া হয়েছে। দেখেন আমরা এই ম্যাথটা এটাকে বলা হয় সাকসেসিভ রুলের ম্যাথ, মানে পর পর ঘটনা, একটা ঘটনা ঘটবে তার ফলাফলের উপর ভিত্তি করে আরেকটা ঘটনা ঘটে যাবে, ফলাফলের উপরে ভিত্তি করে আরেকটা ঘটনা ঘটে যাবে। এমন ঘটনার যে ক্যালকুলেশন গুলো আছে এগুলো আমরা সূত্র দিয়ে করলে খুব সহজে করতে পারি, অথবা আপনি যদি পার্সেন্টেজের মতো করে চিন্তা করেন সেটা কেমন, ধরেন যে তার প্রথমে বেতন ছিল 100 টাকা, তাহলে 10% কমে গেল, 10% কমে গিয়ে বর্তমানে কত পার্সেন্ট আছে? 90%। তাহলে আপনি কি বলবেন? 90% বের করেন। 90% মানে কি 90/100। এটাই হলো তার বর্তমান ফলাফল। এখন এর উপর ভিত্তি করে পরবর্তীতে আরেকটা ঘটনা ঘটে গেছে কি, বেতন 10% বেড়ে গেছে, 10% বেড়ে গিয়ে বর্তমানে কত আছে? বর্তমানে আছে হচ্ছে 110%। এখন তার 110% বের করে ফেলি। দেখেন তার 110% বের করলে কি আসে, আমরা এই শূন্য এই শূন্য কেটে দিই, এই শূন্য এই শূন্য কেটে দিই, এখান থেকে শূন্য এই দুই শূন্য কেটে দিই, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে কত? 99 টাকা। তাহলে আগে ফার্স্টে আমাদের বেতনটা ছিল 99 টাকা, আর বর্তমানে বেতন হচ্ছে কত? প্রথমে আমাদের বেতনটা ছিল কত? 100 টাকা, আর বর্তমানে বেতনটা হচ্ছে কত? 99 টাকা। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? 1। তাহলে কমেছে কত? যদি 100 ধরে কাজ করি তাহলে আমাদের এই ওয়ানই হবে আলটিমেটলি পার্সেন্ট, তার মানে 1% হ্রাস পেয়েছে। এবার আমরা এই ধরনের ম্যাথগুলো বলি আসলে এইভাবে না করে আমরা আরো একটা ফার্স্ট ক্যালকুলেশন করতে পারি ওই সূত্রটা দিয়ে যদি করি। দেখবেন যে বাজারে এরকম প্রচলিত সূত্র আছে, plus minus A plus minus B plus plus minus A into plus minus B divided 100। Vishal plus মাইনাসের একটা জটিলতা। আসেন এই ম্যাথটাকে আমরা আরেকটু কাস্টমাইজ করে সহজ করে ফেলি। সেটা কেমন? ধরেন আপনার যদি এমন হয় যে প্রথমে হ্রাস পেল তাহলে মাইনাসে, পরে বৃদ্ধি পেল তাহলে প্লাস বি। ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে এখন এই মাইনাস আর এই প্লাস গুণ করলে কি হবে? মাইনাস, এরপর আর কোনো প্লাস মাইনাস সাইন না দিয়ে এ আর বি গুণ করে দেবেন, নিচে একটা 100 নিয়ে আসবেন। এই একটা কেস হইতে পারে। আরেকটা কেস কি হইতে পারে, তার মানে প্লাস মাইনাস হলে এটা হ্রাস এবং বৃদ্ধি হলে এই সূত্রটা অ্যাপ্লাই করবো, কোনো একাধিক প্লাস মাইনাস দেওয়া দরকার নেই, জাস্ট এই জায়গাটাই হলো মূল, প্লাস মাইনাসের গুণফলটা এখানে লিখব। ধরেন আমার প্রথমেও হ্রাস পাইছে পরেও হ্রাস পাইছে, তাহলে প্রথমে হ্রাস পাইলে মাইনাসে, পরে হ্রাস পাইলে মাইনাস বি, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে? প্লাস। এই জায়গাটা আমার ইম্পর্টেন্ট জায়গা, এখানে প্লাস সাইন দিব, তারপর এ আর বি গুণ করে দেবো, আর কিচ্ছু লাগবে না, এ আর বি গুণ ডিভাইডেড 100। আবার আরেকটা কেস হইতে পারে, সেটা কি, যদি আমাদের দুইটাই বৃদ্ধি পায়, তখন প্রথমেও বৃদ্ধি পেলো প্লাস বি, পরেও বৃদ্ধি পেলো তাহলে প্লাস বি, প্রথমে বৃদ্ধি পেলো প্লাসে, পরে প্লাস বি, প্লাসে প্লাসে প্লাস, তারপরে কি এ আর বি গুণ করে দেবো নিচে 100, ইয়েস, তাহলে হয়ে যায়। এখন এই কোন কেসে আছে, এই ম্যাথ কোন কেসে পড়ছে? আমাদের ফার্স্ট কেস যেটা কি বলছে, প্রথমে হ্রাস পেয়েছে কত? 10, তারপরে আবার কি বৃদ্ধি পেয়েছে কত? 10। এই প্লাস আর মাইনাস গুণ করলে কি হবে? মাইনাস, তারপরে এ আর বি এর গুণফল, that means 10 into 10 divided কি 100।
তো আমরা এটা বিয়োগ করে দিই, এই 100 কেটে দিই, তাহলে কি পাচ্ছি? মাইনাস। যদি এই ক্যালকুলেশনগুলো করে নেগেটিভ ফিগার আসে তাহলে সেটা ডিক্রিজ বা হ্রাস বা লস, আর যদি পজিটিভ রেজাল্ট আসে তাহলে ইনক্রিজ প্রফিট বা বৃদ্ধি। আশা করি বুঝতে পেরেছেন।